আমার দুই মামুনি তার ছোট ফুম্মার বাড়িগিয়ে কতটা আনন্দ করলো, কতটা মজা করলো, চলো দেখতে থাকো।
ওইটাতে ভাইরাল হয়ে যায়।
কোথায় যাচ্ছিস বল?
ফুম্মাদের বাড়ি, ছোট ফুম্মাদের বাড়ি।
কোথাও যাইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
এক ঝোঁক। তুই এখানে বস, তুই আসবি। এখানে তিনজন হবে না? এখানে হবে না? দাদা একজন ওখানে চলে যাক, আমরা তিনজন এখানে।
টাটা। তাসমিন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো। আজকের ব্লগটা হচ্ছে আমার দুই মামুনি তার ফুম্মার বাড়ি যাচ্ছে, ছোট ফুম্মার বাড়ি। তো ফুম্মার বাড়ি আজকে বিরাট ইসলামিক জলসার আয়োজন করা হয়েছে, সেই জন্য সবাই যাচ্ছে। তো আমার মেজ নন্দাই, মেজ ননদের মেয়ে আর আমার দুই মেয়ে আর আমার শ্বশুর, তো তারা বেরিয়ে পড়লো। দেখো রাস্তায় বেরিয়ে রাস্তায় কিন্তু একটু গলাটা ভিজিয়ে নিয়েছে আইসক্রিম খেয়ে। তারপরে চলে এলো মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে যতটা মিষ্টি নেওয়ার মিষ্টি কেনার জন্য দাঁড়িয়ে পড়েছে মিষ্টির দোকানে। তো পছন্দ মতো মিষ্টি কেনা হয়ে গেছে। তো কেনার পরে একদম আমার ছোটো ননদের বাড়ি পৌঁছে গেছে। দেখো বাড়িতে আসার সাথে সাথেই নাস্তা একদম রেডি করে রেখেছিল, তো নাস্তা দিয়েছে। আর সেই সময়টাই কারেন্ট ছিল না, সেই জন্য একটু অসুবিধা। তো দেখো সবাই নাস্তা খেতে বসে পড়েছে। তো এসেই কিন্তু বেশ গরম গরম নাস্তা করে ফেললো। আর তার সাথে আজকে একটা বিরাট ইসলামিক জলসা আছে, তো তারই আয়োজন, খুব সুন্দর একটা আয়োজন করেছে। তোমরা চলো স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে।
ওই তো এই অতটা ভালো হচ্ছে না, ঝাপসা গেছে।
এই যে দেখছো প্যান্ডেল করেছে, এটা হলো এখানেই বক্তা ওয়াজ করবে বসে বসে, আর সবাই শুনবে। জায়গাটাও খুব বড়। আর এটা হলো মসজিদের ভিতরটা। এখানে বিরিয়ানির আয়োজন হচ্ছে, বিরিয়ানির আয়োজন আছে, তিরিশ হাঁড়ির বিরিয়ানির আয়োজন হচ্ছে। তো দেখো এটা হলো রাঁধুনি, রাঁধুনিটাকে একবার দেখো তোমরা। তো এত শরীর নিয়েও সে কিন্তু এত মানুষের আয়োজন করছে, রান্না করছে। তার সাথে আরও অনেক মানুষজন আছে। তো ওনার শরীর অনুযায়ী এই গরমে কিভাবে যে রান্না করছে আমি তো দেখে হতবাক। তোমরা দেখে কেমন বুঝলে অবশ্যই তোমরা জানিও। আর তার সাথে দেখো কিছু দোকান বসেছে, মেলাতলায় যেমন দোকান বসে সেরকমই কিছু দোকান বসেছে। সব ভালো লাগছে, সবাইকার ঘুরছে, আনন্দ করছে, দেখছে, এটা ওটা কিনছে, নানা রকম খাবার বসেছে, খাবারও খাচ্ছে। তো বেশ ভালো লাগে এরকম জলসার আয়োজন হলে। তো দেখো গেট করেছে, লাইটিং করেছে, খুব সুন্দর একটা লাইটিং। আর এদিকে এরা সন্ধ্যাবেলায় নাস্তা পানি করে বেরিয়ে পড়েছে। দেখো বেরিয়ে সবাই মিলে সব কটা বোন একসাথে আইসক্রিম খাচ্ছে। তো দেখো সবাই একসাথে আইসক্রিম খাচ্ছে আর আনন্দ করছে। দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকেও রান্নার খুব সুন্দর করে আয়োজন হচ্ছে, বিরিয়ানি হচ্ছে। সব যারা ওয়াজ শুনতে আসবে তাদের জন্য এই আয়োজনটা, সবাই বিরিয়ানি খাবে। তো একটা দুঃখের বিষয় কি, সন্ধ্যা থেকেই কিন্তু খুব ঝড় পানি হয়েছিল সন্ধ্যা বলতে আটটার পর থেকে, আর জলসাটা শুরু হয়েছে এগারোটা থেকে। তো ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পর জলসা আরম্ভ হয়েছে। তো বাকি দেখো লাইটিংগুলো দেখো খুব সুন্দর হয়েছে। এই লাইটিংগুলো ঠিক জেলিফিশের মতো লাগছে দেখতে, দেখো একদম জেলিফিশ লাগছে। আর এটা হলো মসজিদ। আমার ননদের বাড়ি হচ্ছে বালিঘরা। বালিঘরার মসজিদটা দেখো মাশাআল্লাহ খুব সুন্দর, আমাকে তো খুব ভালো লেগেছে মসজিদটা। আর এরিয়াটাও কিন্তু খুব বড়, এত সুন্দর লাগছে আর এত সুন্দর করে ডেকোরেশন করেছে, তো দারুণ লাগছে দেখতে। তো আমার কিন্তু যাওয়ার কথা ছিল, আমি একটা কারণে যেতে পারিনি। আমার আব্বার শরীরটা খুব খারাপ, তাই আমি কলকাতায় গিয়েছিলাম ডাক্তারখানায় নিয়ে, সেই জন্য আমি যেতে পারিনি। তো আমার দুই মামুনি, আমার শ্বশুর আব্বা আর নন্দাই আর মেজো ননদের মেয়ে, তো পাঁচজন মিলে গিয়েছিল। তো তারাই ঘুরেছে, আনন্দ করেছে, আর আমার বড় মামুনি ভিডিও করেছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো মাশাআল্লাহ মসজিদটা কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে একদম, কি বলবো।
যতবারই মাশাআল্লাহ বলি কম হয়, আমার তো খুব ভালো লেগেছে। দেখো একটা গ্রামের ইসলামিক জলসা হওয়া মানে বিরাট ব্যাপার। বাড়িতে সব কুটুমজন আসবে, গ্রামের মেয়েরা আসবে, সব দেখা সাক্ষাৎ হবে, খুবই একটা আনন্দের বিষয়। তার সাথে দেখো আমার মামনিরা আইসক্রিম খাওয়ার পর কিছুক্ষণ পর ঘোরাঘুরি করার পর এবার চলে এসেছে ফুচকার দোকানে। তো এবার একটু ফুচকা খেয়ে মুখটা ছাড়িয়ে নিচ্ছে। তো দেখো সবাই মিলে ফুচকা খাচ্ছে, আনন্দ করছে। তার সাথে মেলা মেলা বসেছে, ছোটোখাটো মেলা, এতেই সব আনন্দ উপভোগ করছে, খুব খুশি আছে। এই লাইটিংগুলো দেখো কি সুন্দর, বাচ্চারা কিন্তু দেখলেই নেবো বলে ঝোঁক ধরবে। আর এগুলো সেই মাথায় দেয়। তো মোটামুটি জলসা প্রায় শেষ।
দেখো এটা আমার জামাই বাবু, হাই কর দাও।
এটা হলো আমার মেজো নন্দাই। এটা পরদিন সকালের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব একটা আকর্ষণীয় জিনিস। এই যে এই আকর্ষণীয় জিনিস হচ্ছে এই লিচু। তো দেখো লিচুগুলো মাশাআল্লাহ, লিচুগুলো এত সুন্দর পেকেছে, তো কি বলবো, কাছ থেকে দেখতে পারলে আরও ভালো লাগতো। তো আমার মামুনি নিজে হাতে ধরে দেখো ভিডিও বানিয়েছে, তার কতটা ভালো লেগেছে। কাছ থেকে একটা ভিডিও করা, দেখা, গাছে লিচু ঝুলছে পাকা, এত সুন্দর লিচু, তো খুব ভালো লাগছে। আমরা যেমন কেনা লিচু কিনি না, ঠিক ওরকম লিচুগুলো হয়েছে, দারুণ হয়েছে লিচুগুলো। আর তারপরেই দেখো এই যে আমার মামুনিরা বেরিয়ে পড়লো একটু বাইরের দিকটা দেখাতে। তো বাড়ির পিছন দিক, বাড়ির পিছন দিকে কিন্তু বাগান রয়েছে। এই দেখো কলা বাগান, এত সুন্দর সকাল তো বলে বোঝাতে পারবো না। চারিদিকে পাখি ডাকছে, খুব সুন্দর একটা মন মুগ্ধকর সকাল। আর দেখো চারিদিকটা সবুজই সবুজ, খুব সুন্দর। কলা বাগানে খুব সুন্দর কলা ধরেছে, কাঁঠালি কলা, তারপর সিঙ্গাপুরি কলা, নানা রকম কলা ধরেছে। এটা হলো কলা বাগান। আর এগুলো কি গাছ বলো তো বন্ধু? এগুলো হলো ওল গাছ। এর মধ্যে ওল হবে। তো এই গরমে সবাই মোটামুটি ওল ছানা খেতে ভালোবাসে। আর এই দেখো কাঁঠাল ধরেছে, কত গোড়ায় কাঁঠালটা ধরেছে, দারুণ।
এদিকে ফুল গাছ, জবা ফুল গাছ রয়েছে একটা। সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর ভিউ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না, একদম মিস করো না জানাতে। তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। আর যারা এই পরিবেশ ভালোবাসে, একদম গ্রাম্য পরিবেশ, তোমরা তাদেরকে শেয়ার করে দিও। একদম গ্রামের কি বলবো, এত সুন্দর দৃশ্য, তোমরা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিও। আর দেখো এটা হলো একটা ওল জমি, তো অনেকই গাছ লাগানো রয়েছে। আর তার সাথে রয়েছে পাট শাক গাছ। এরকম বাড়ির পাশে যদি পাট শাক গাছ থাকে তাহলে কেমন হবে বলো তো বন্ধুরা? জমে যাবে তাই না? পাট শাক তোলা হবে আর ভেজে খাওয়া হবে। তো যাই হোক, তো আমাকে তো বেশ ভালোই লাগে দেখতে, আর শাক তুলতে তো বেশি ভালো লাগে। তো এরকম বাড়ির পিছনে হলে কত সুন্দর লাগে। তো তোমাদের খালে বাড়ির পিছনটা শেয়ার করে চলে এলাম আবার লিচু লিচু দেখাতে। তো দেখো লিচুগুলো কি দারুণ লাগছে লিচুগুলো দেখতে একদম। রিসেন্ট আমরা লিচু খেয়েছি, পাশের বাড়ি থেকে দিয়েছিল, কিন্তু এরকম লিচু হয়নি, একটু কাঁচা টাইপের ছিল। তো এই লিচুগুলো কিন্তু খুব সুন্দর। আমার ননদ কিন্তু আমাদের ঘরে দিয়েছে, আমার মেয়ের হাত দিয়ে, মামুনির হাত দিয়ে। তো খেয়েছি, মাশাআল্লাহ এত মিষ্টি তো বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু লিচুর টেস্ট। আর চারিদিকে দেখো কত লিচু ঝুলছে, একদম পাকা, খুব সুস্বাদু লিচুটা। তোমাদের এই লিচু দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের কাদের কাদের এই লিচু গাছ আছে বাড়িতে জানাতে কিন্তু ভুলো না। তো আমাদেরও একটা লিচু গাছ আছে, অপেক্ষায় আছি কবে এরকম লিচু ধরবে, বেশ দেখবো গাছে ঝুলবে, এ দেখার মজাটাই আলাদা। আর এই দেখো জাল বেঁধে দিয়েছে, কেননা পিঁপড়ে এবং পাখিতে বড্ড ফুটো করে দিচ্ছে, সব আর্ধেক করে খেয়ে চলে যাচ্ছে, সেই জন্যই জাল বেঁধে দেওয়া আছে। গাছটা দেখো সেরকমভাবে বড় নয়, তাও কত সুন্দর গাদা লিচু ধরেছে। এর পরের বছর কিন্তু আরও ধরবে। আর বাড়ির ভিতরে দেখো সুপারি গাছ আছে, লাইন দিয়ে সুপারি গাছ, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। বাড়ির ভিতরে আমাদের কিন্তু গ্রাম এলাকায় বাড়ির ভিতরে প্রত্যেকটা বাড়ির ভিতরেই নানা রকম গাছ থাকে, তো এটা শহরে দেখা যায় না। আর গত রাতে যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ের এই আমগুলো আমগুলো কিন্তু ঝড়ে ঝরেছে। আর এই বড় গাছটা থেকেই সাধারণত আমগুলো ঝরেছে, এক ঝুড়ি আম পড়ে গেছে গাছ থেকে। তো একবার ঝড় হলেই অনেক আম পড়ে। এই আম দিয়ে এবার আচার করো এবং পাকাতে দাও, খুব মজা করে খাওয়া হবে।
তো তোমাদের সাথে শেয়ার করলাম এই আজকের সকালটা খুব সুন্দর। আর এদিকে ঘরগুলো এখনও প্লাস্টার হয়নি, তো ইনশাল্লাহ হয়ে যাবে, তোমরা সবাই দোয়া করো হয়ে যাবে। আর এই লিচুগুলো যতই দেখি মনে হয় দেখতেই মন যাচ্ছে। তো তোমরা অবশ্যই জানিও প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করে জানাতে ভুলো না। তো অবশেষে দেখো চলে এলাম লাঞ্চের থালায়। লাঞ্চের মেনুতে কী কী আছে দেখে নাও তোমরা সবাই। বিরিয়ানি আছে, ডিম ভুগা আছে, সালাড আছে, আবার পটল ভাজি আছে। তো অনেক কিছুই আয়োজন করেছে আমার ছোটো ননদ, সবাই কুটুম গেছে বলে কথা। তো খুব সুন্দর হয়েছিল, আমার মামনির মুখে শুনেছি খুব সুন্দর রান্না হয়েছে বিরিয়ানিটাও। তো সবাই মিলে খুব আনন্দ করে মজা করে খাচ্ছে আর খুব আনন্দ উপভোগও করেছে। আর এখন স্কুলে ছুটি পড়েছে এই গরমে, তো ছুটির ফাঁকে সবাই একবার কুটুম বাড়ি ঘোরা হয়ে গেল। আর অবশেষে দেখো দই খাওয়ার পর সব স্প্রাইট খাচ্ছে, আর ওরা সব বুনে বুনে স্প্রাইটটাকে দেখো চিয়েস করে খাচ্ছে। আর এই আমার নন্দাইও অবশেষে চিয়েস করছে। তো সবাই মিলে খুব আনন্দ করেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা জানাতে ভুলো না। ভিডিওটা আজকের মতো এতটাই। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।